আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি রোকনুজ্জামান স্বাগত জানাচ্ছি এইচ আর মিডিয়া এলটিডির আজকের চমৎকার এই এপিসোডে। আপনারা দেখেই বুঝেছেন আমার প্রিয় ভাই ইয়াসিন আরাফাত প্রস্তুত, প্রস্তুত আমাদের প্রিয় ভাই নিয়ামুল, সাথে গিম্বেল, সান প্রোটেক্টর বক্স এবং আদার ইকুইপমেন্ট, সাথে দুটি বাহন, তার মানে আমরা শুটিং স্পট। যেমনটাই বুঝেছেন তেমনটাই অনেকদিন পর এইচ আর মিডিয়ার নতুন কিছু মৌলিক কাজ আপনাদের হাতে তুলে দিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগবে। বর্ণিল একটি সাজে সজ্জিত এবং চমৎকার নান্দনিক লোকেশন থেকে কিন্তু আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আল্লাহ তাআলা সবকিছু যদি ঠিক রাখেন, আমাদের প্রিয় ভাই নুরুজ্জামান শাহ, প্রিয় ভাই আলাউদ্দিন আলিম এবং আমি রোকনুজ্জামানও কয়েকটি গানে কথা সাজিয়ে নতুন এই গানগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এবং আরও খুশির খবর জানাচ্ছি, খুব দ্রুতই আমাদের সাথে আরও যুক্ত হচ্ছে বাংলাদেশের জননন্দিত গীতিকার, বাংলাদেশের জননন্দিত কথা সাহিত্যিক ডক্টর হাফিজ রহমান, আখতারুজ্জামান সহ কবি আনোয়ার ইসলাম সহ আরো চমৎকার কিছু গীতিকারদের গান। আলহামদুলিল্লাহ সব মিলে আমরা শুনবো। ইয়াসিন, নতুন এই কাজগুলো সম্পর্কে যদি তুমি জানাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আশা করি ইনশাল্লাহ গতানুগতিকের বাহিরে গিয়ে নতুন কিছু আমরা দর্শকদের উপহার দিতে পারবো, আল্লাহ তৌফিক দিলে ইনশাল্লাহ।
যে গানের কথার ভিন্নতা থাকবে, যে গানের ভালোবাসার কিছু স্মৃতি থাকবে, ভিন্ন কিছু ফ্লেভার থাকবে, প্রত্যাশা করছি নতুন ভাবে নতুন লোকে এইচ আর মিডিয়াকে কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। এমন নতুন কাজ সম্পর্কে দর্শকদের দাওয়াত দাও।
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা এই ছোট্ট ক্লিপটি দেখবেন অবশ্যই নতুন কিছু দেখতে পাবেন, সেই প্রত্যাশায় আজকে শেষ করছি।
প্রিয় বন্ধুরা, মহামহিম আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিক রাখে তাহলে আমরা যেটা বলবো, এইচ আর মিডিয়া ভালো কিছু আপনাদের হাতে নিয়ে আসছে। এইচ আর মিডিয়াতে নতুন কিছু ইকুইপমেন্ট যুক্ত হয়েছে, প্রোডাকশন হাউসে নতুন কিছু সেট আপ এবং নতুন গেট আপে কিন্তু এইচ আর মিডিয়া এখন নতুন করে আবার দুই হাজার পঁচিশে আপনাদের সামনে আসছে। আশা করছি এক ঝাঁক তারকাদের নিয়ে নতুন নতুন কিছু চমকপ্রদ কাজ নিয়ে আপনাদের সামনে আসবে। আমাদের সাথে আরও রয়েছে আমাদের ছোট ভাই সাগর। সাগর, তুমি সকলকে এইচ আর মিডিয়া থেকে দাওয়াত দাও।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিন্ন কিছু আসছে এইচআর মিডিয়াতে ইনশাআল্লাহ। আশা করি খুব দ্রুত আপনাদের হাতে পৌঁছে যাবে গানগুলো। গানগুলো দেখতে আপনারা চোখ রাখবেন রোকনুজ্জামান অফিসিয়াল ফেসবুক পেজে এবং এইচআর মিডিয়া এলটিডি।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আসুন আমাদের ভালো কাজগুলো ভালোবাসা দিয়ে এগিয়ে নিন। যারা বিচ্ছিন্ন অবস্থায় রোকনুজ্জামানের গানগুলো খুঁজছিলেন, হ্যাঁ, এখন থেকে নতুন গানগুলো সবার আগে পেতে চোখ রাখুন এইচ আর মিডিয়া এলটিডি। আজই সাবস্ক্রাইব করুন। সকলকে এইচ আর মিডিয়ার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।